আবগারি দপ্তরের হাতে আটক আদিবাসী যুবকের মৃত্যু ঘিরে মঙ্গলবার দিনভর উত্তেজনা ছিল পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরায়। মৃতের পরিবারের দাবি, আবগারি দপ্তরের কর্মীদের মারধরের কারণেই মৃত্যু হয়েছে ওই যুবকের। এই অভিযোগ করে মঙ্গলবার ডেবরায় ষোলো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে আদিবাসী সংগঠনের লোকজন। তাদের ওই অবরোধ তুলতে হিমশিম খেতে হয় পুলিশকে। যদিও আবগারি দপ্তরের দাবি, ডাক্তার সোরেন নামের ওই যুবক চলন্ত মোটরসাইকেল থেকে ঝাঁপ দেন, সেই কারণেই মৃত্যু হয় তার। আর মঙ্গলবার এই ঘটনায় ঘাটাল সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি তন্ময় দাসকে আটক করে ডেবরার অদূরে নারায়ণগড় থানায় রাখা হয়। বুধবার সকাল আটটা নাগাদ নারায়ণগড় থানা থেকে ছেড়ে দেওয়া হয় ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি তন্ময় দাসকে। এরপরই নারায়ণগড়ের মকরামপুরে তাকে মালা পরিয়ে মিষ্টি মুখ করিয়ে সম্বর্ধনা জানান বিজেপির নেতৃত্বরা।
আমরা কালকে অত্যন্ত দুঃখের সঙ্গে দেখছিলাম ঘাটাল সাংগঠনিক বিজেপি জেলার সভাপতি তন্ময় দাসকে ডেবরা থানা থেকে নিয়ে এসে খড়গপুর বলা হলো প্রথম, তারপরে নারায়ণগড় থানায় নিয়ে এসে রাখা হয়েছিল। তো কোনো কারণ ছাড়া তাকে তার পরিবারকে জানতে দেওয়া হয়নি যে কেন তাকে রাখা হচ্ছে। আমরা ওখানকার ঘাটাল জেলার সমস্ত কর্মীবৃন্দ, কারণ সারা রাত উদ্বিগ্ন ছিলেন, আমাদের রাজ্য সভাপতি থেকে সাংগঠনিক সম্পাদক অমিতাভ চক্রবর্তী থেকে আরম্ভ করে শুভেন্দু অধিকারী খুব উদ্বিগ্ন ছিলেন। আজকে শুভেন্দুবাবু আসবেন বলেছিলেন, এই ভয়টা আমাদের খুব ভালো লেগেছে যে তার আসার ভয় পেয়ে আজকে সকালবেলায় ওনাকে ছেড়ে দিয়েছে। তবে আমি আদিবাসী সমাজের মানুষকে বলবো, ঘাটাল জেলার আমাদের সম্মানীয় সভাপতি তন্ময় দাসের যে এই লড়াই, আপনারা দেখুন যে আপনাদের জন্য এই লড়াই বিজেপি কিভাবে লড়ছে। এবং তন্ময় দাকেও আমরা আমাদের নারায়ণগড়ে আজকে পেয়েছি, আমরা তাকে অত্যন্ত সাধুবাদ জানাবো যে তার এই লড়াই, সারা রাত জেগে থাকা এই লড়াই বিজেপিকে আগামী দিনে ক্ষমতায় আনবে। এই লড়াইকে তাকে আমরা এখানে আজকে আমাদের অত্যন্ত দুঃখের দিন, ডাক্তার মুর্মু মারা গেছে, তার এখনো দেহ সংস্কার হয়নি, তার জন্য উনি আবার এখন ছুটে যাবেন ওখানে। তবুও আমরা যেহেতু উনি পুলিশের হাত থেকে ছাড়া পেয়েছেন, তাই আমরা একটু মুষ্টিমুখ করিয়ে ওনাকে এখান থেকে ছাড়ব।
আপনি কি ওয়েল্ডার, আমিন সার্ভেয়ার অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট হাউস ওয়্যারম্যান ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে।
এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine. ভর্তি চলছে। দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine.